সফলতার গল্প তো আমরা সবসময় বলে থাকি, সফলদের নিয়েই তো আমাদের পথ চলা। সফলতার অপর নাম ক্রিয়েটিভ IT, এবং সেই সাফল্যকে আমরা ধরে রেখেছি আমাদের অনলাইন কোর্সের মাধ্যমেও। আমরা আজকে কথা বলতে চলেছি ফেনীতে আমাদের এই সফল শিক্ষার্থী জনাব আতাউর রহমানের সাথে, যিনি নিজে একজন কওমি মাদ্রাসার শিক্ষার্থী হয়েও আমাদের অনলাইন কোর্স করে শিখেছিলেন ফ্রিল্যান্সিং ও আউটসোর্সিং। সেই দক্ষতার আলোকে আজ তিনি অনলাইনে একজন সফল ফ্রিল্যান্সার। একই সাথে তিনি কওমি মাদ্রাসা কম্পিউটার বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। তিনি আমাদের গর্ব, আমাদের অহংকার। কিভাবে তিনি এ সাফল্য পেয়েছিলেন? শুরু হয়েছিল তার অনলাইন ক্যারিয়ার, কেমন ছিল তার অনলাইন কোর্সের আয়? চলুন তার পথ চলার গল্প শুনি তারই মুখে।
আসসালামু আলাইকুম, আমি আতাউর রহমান। আমি পড়াশোনা শুরু করছি ছোটোবেলায় নুরানি পড়ছি, হেফজখানায় পড়ছি। এরপর থেকে আমার শিক্ষা জীবন তথা যেটাকে আমরা কিতাব বিভাগ বলে থাকি সেটা জামিয়া রশিদিয়া থেকেই শুরু। যখন পড়াশোনা শেষ করি নেট, তখন নেটের সময় চলে আসছে, অনেকে নেট ব্যবহার করতেছে, তো নেট চালাই, ফেসবুক চালাই। তো একটা সময় চিন্তা করলাম ফেসবুক চালাই মাসে 500-700 টাকা খরচ হচ্ছে, তো এই ফেসবুকের খরচটা যেন নেট থেকে উঠাতে পারি। এই একটা চিন্তাভাবনা থেকেই আমি নেটে কিভাবে কাজ করতে হয় এটা ঘাঁটাঘাঁটি শুরু করি। তখন এক রমজানে পুরোটা সময় শুধু আমি ঘাঁটাঘাটির পিছনেই দিই। তো ওই রমজানেই আমি ক্রিয়েটিভ IT প্রতিষ্ঠানের নাম জানতে পারি এবং ওনাদের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করি। একটা সময় যোগাযোগ করার ক্ষেত্রে আমি সফল হই। তবে এটা শুনে হয়তো বা আপনারা অবাক হবেন যে আমি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক স্টুডেন্ট ছিলাম। ওনাদের একটা মাত্র বেস ছিল, 30 জনের একটা বেস ছিল অনলাইন ভিত্তিক। আমি ক্রিয়েটিভ আইটিতে না গিয়ে ওনাদের ওখানে অ্যাডমিট হই এবং শেখা শুরু করি। অনেকগুলো ক্লাস করার পর একটা সময় ঢাকা যাওয়ার সুযোগ হয়। তো ক্রিয়েটিভ আইটিতে গিয়ে আমি আমাদের সম্মানিত মনি স্যারের সাথে দেখা করেছি। তো ওনারা আমাকে আরও বেশি বেশি ইন্সপায়ার্ড করে যে তুমি আগাও, আমরা তোমাদের সাথে আছি। সেই থেকে আমার গ্রাফিক্স ডিজাইনে আরও ভালো করা আর অনলাইনে কীভাবে কাজ করা যায় এটাকেই আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে ক্রিয়েটিভ আইটির সাথে আমি যুক্ত হই এবং এখনও পর্যন্ত আমি ক্রিয়েটিভ আইটির সাথেই আছি। আমি গ্রাফিক্স ডিজাইনার হিসেবে কাজ করতেছি। ক্রিয়েটিভ IT কর্তৃপক্ষ আমাদেরকে হাতে ধরে শিখিয়ে দেয় যে কীভাবে অনলাইনে কাজ করতে হয়। তো এক্ষেত্রে ওনারা ওনাদের ক্লাসগুলো তথা আমাদের অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং ফটোশপ, এটা তো ডিজাইনের ক্ষেত্রে এটা সবাই জানে, এগুলো এই দুইটা সফটওয়্যারই সবচেয়ে বেশি ব্যবহার হয়। এই দুইটা সফটওয়্যার শেষ করার সাথে সাথেই আমাদেরকে অনলাইনে কীভাবে কাজ করতে হয়, অনলাইনের সাথে আমাদেরকে পরিচয় করিয়ে দেয়। সেক্ষেত্রে 99 design, Fiverr.com, Upwork, তারপরে আরও যতগুলো ফ্রিল্যান্সার মার্কেট আছে এগুলোর সাথে আমাদেরকে পরিচয় করিয়ে দেয়। তো এভাবেই আমাদের অনলাইনে আসা। সেক্ষেত্রে আমার এই পর্যন্ত 2 বছরে শুধুমাত্র ফাইবার থেকে প্রায় $19,000 আমি আর্ন করছি। সেই সাথে Upwork.com থেকে আমি প্রায় 6,000 প্লাস আর্ন করছি, 6,000 প্লাস USD earn করছি।
তিনি তার কাজের দক্ষতাকে ও সফলতাকে ছড়িয়ে দিয়েছেন তার সহকর্মীদের মাঝে। আর কেমনই বা চলছে বর্তমানে তার এবং তার সহকর্মীদের জীবন?
শিক্ষার আলো সবার মাঝে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে আমি শিখছি, শেখার পর এটা আমি আমার নিজের মধ্যে সীমাবদ্ধ রাখি নাই। আমি চেষ্টা করতেছি আমাদের লেভেলে তথা মাদ্রাসা লেভেলে যারা আছেন ওনারা যেন এক্ষেত্রে আগাতে পারে। তো সেজন্য আমি আমার বিষয়টাকে ছড়িয়ে দেওয়ার জন্য আমি আমার কিছু সাথী ভাই ওনাদেরকেও নিয়ে এগোচ্ছি।
আলহামদুলিল্লাহ, অনেক বিষয় আমার শেখার সুযোগ হয়েছে, তো এই জন্য আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই।
ওনাকে দেখে আমরা ইন্সপায়ার হয়েছি, তাই আমরা কাজে আগ্রহী আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা রাখি আমরা আরও ভালো কিছু করব, ভালো কিছু করার আশা রাখি। ধন্যবাদ Creative IT.
ICT মন্ত্রণালয়ের অধীনে আয়োজিত ফ্রিল্যান্সারদের সম্মেলনেও তিনি মোটিভেশনাল স্পিকার হিসেবে প্রজন্মকে করে চলেছেন উৎসাহিত। Creative IT institute গর্বিত এমন শিক্ষার্থী পেয়ে।
আমি স্যারকে বলি, আমি পরশুদিন ফেনী গিয়েছিলাম, একটা অনির্ধারিত মিটিংয়ে আমি তাদের খুঁজলাম, $26,000 উনি আয় করেছেন। হুজুর যদি আপনি আসেন।
আমার সম্পূর্ণ এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ মাদ্রাসা ভিত্তিক। পরবর্তীতে আমি চিন্তা করলাম আমার একটু টাকা পয়সা অনেকখানি দরকার, এই কারণে আমি এই সেক্টরটাকে বেছে নিয়েছি শেখার জন্য। ঢাকাতে ক্রিয়েটিভ IT, ওখান থেকে আমি অনলাইনে মাদ্রাসাতে বসেই ক্লাস করছিলাম। তো সেই থেকে এক বছর যাবৎ শিখি। এর পরবর্তী থেকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ইনকাম শুরু হয়। তো 2015 এবং 16 এই 2 বছর যাবৎ আমি কাজ করতেছি। ধন্যবাদ।
প্রচেষ্টা আজ আতাউর রহমানকে নিয়ে চলেছে সাফল্যের শীর্ষে। আরবি মাধ্যমে পড়াশোনা করেও আন্তর্জাতিক ফ্রিল্যান্সিং অঙ্গনে প্রতিনিয়ত রেখে চলেছে সাফল্যের স্বাক্ষর। সম্পূর্ণ ভিন্ন পরিবেশে থেকে যদি তিনি আজ হতে পারেন তার সহকর্মীদের জন্য দৃষ্টান্ত, তবে আপনি কেন নন?